ধন্যবাদ। আমাদের আজকে কর্তা পক্ষ থেকে আমাদের একটি ধারা দিলেন, ধারাটা হলো গুরু এবং ভক্ত। বাবা গুরু ভক্ত যতই পালাতেই, শুধু আমি না, বাংলাদেশের আজকে সিরাজ দেওয়ানো না, যে কোনো বয়াতিরে দেবেন পালা গুরু ভক্ত নাম থাকে, কিন্তু পালা গুরু শিষ্য, এটা আমি জানি। ওই ভক্ত দিলে কইব দয়ালের কাছে কিছু জানি, ওই শিষ্য দিলে একই অবস্থা। এই লাউ আর কদু বস্তু একটাই, নাকি গো বাবা কি কয়?
ঠান্ডা গরম।
তো আজকে গুরু ভক্ত পালার মধ্যে যিনি আজকে আমার গুরু, তিনি আসলে প্রকৃতি একজন গুরুর ভাব। কারণ যার নাম শুনলাম নূর মেহেদি বাউল কবি আব্দুর রহমান আল চিশতি নিজামী বাবা জানের একজন সুযোগ্য ছাত্র, এবং এবং তিনি যেখানে বায়াত গ্রহণ করেছেন সেটাও একটি আল্লাহর ওলির দরবার।
হ্যাঁ,
তো সেদিকে লক্ষ্য রেখে আমি আমার ভক্তের ভূমিকা থেকে আমার যতটুকু কর্ম আজকে আমার যিনি মুর্শিদ আমার বাজান আওলাদ রসুল হযরত শাহ হাসিব ইসরাত মুজিবুল বশর আল হাজার আল মাইজ ভান্ডারী আমার বাজান,
কোনটাই?
আমি তাকে আমার মুর্শিদকে আমার বর্জ্যকে রেখে আমি তা আমার কর্ম করে আমি আজকে পালা শুরু করতে চাই। তো সর্বপ্রথম আমার মুর্শিদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমি আমার পালা শুরু করব। ধন্যবাদ।
হ্যাঁ
কর্ম সেরে কর্ম করা এটা গুরুর দায়িত্ব, তিনি আমাদেরকে বলেন, তাই সেদিকে লক্ষ্য রেখে বাবা আমরা প্রথম জানি আমাদের সর্বকাজের সর্বোত্তম একটি কাজ করতে হয় তিনি, সেটা হলো বিসমিল্লাহি রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ,
এই বিসমিল্লাহি রহমানির রহিম এটার মূল ভেদ আমরা অনেকেই অনেকেই আমরা জানি বা এগুলোকে জানার চেষ্টা করি, তবে আমি যে গানটি করব বাবা, এই বিসমিল্লাহর সৃষ্টির বিষয় বাবা, বিসমিল্লাহ এ বিষয় নিয়ে বাবা, এটা কোথায় ছিল? এই আমার শামু ভাই একটি কথা কইলেন, যেটা গান তত্ত্ব সবাই পকেটে করে নিয়ে ঘুরে না, এত মাগনা তত্ত্ব আমার মাইসে পকেটে করে নিয়ে ঘুরে না। দেখুন পিসাবরা কি বাড়ি বাড়ি যায় নাকি? যাদের কাছে মূল বস্তু ধন সংরক্ষিত আছে তারা কখনো জায়গায় জায়গায় যায় না ভাই। আমার গাউজ বাবা বাড়ি বাড়ি আইছে, আয়দার চান যায়, আমার আল্লাহ দিলে কারো বাড়ি গেছে, তার কাছে আইছে জানার জন্য। তাই আজকে মূল তত্ত্ব বিষয় আমার একটি গান, বেশি কথা নয়, আমি ছোট করে একটি গান করে আমার কাছে একটি কথা জিজ্ঞাসা আছে, সেটা হলো আমি গানের মধ্যে বলেছিলাম, তোমার নাম ভরসা করি অকুল সাগর ধরলাম পারি। বাবারে একটি কথা শুনছিলাম, এক ব্যক্তি একটা সুন্দরী একটি নারী দেখা ওবিটা হলো নাপিত, চিনেন না বাবা নাপিত?
হ্যাঁ, চুল কাটে।
ওই নাপিত হলো চুল কাটে, অয় হলো ওই সুন্দরী নারী প্রেমে পইরা গেছে। সুন্দরী নারীর প্রেমে পইরা পরে ওই নাপিত গেছে বিয়া করার জন্য। বিয়া বয়ানে বিয়া করা লাগবো না, কাজীর কাছে যাই তুইব। এনে কাজীর কাছে গেছে, এনে কাজীর কাছে গেছে মানে এনে কাজী দেয় ওই সুন্দরী দিয়ে কাজীরই পছন্দ হয়ে গেছে। কই নাপিত, তুই কাটো চুল, তুই এক সুন্দরী নারী দিয়ে করবি নাকি? এনে কি করব? নাপিত বউ সুন্দরী প্রেমে পড়ছে, কাজী সাহেব সুন্দরী প্রেমে পড়ছে। এনে নাপিত করতেছি, এই মেয়ে থামেন, আপনি এত বিয়ে পড়ান, আপনার এই সুন্দরী নারী বিয়ে না করলে কি হইব? কয় না এটা আমি বিয়ে করবো। কয় না তাহলে চলো রাজামশাইয়ের কাছে। গেছে রাজামশাইয়ের কাছে, রাজামশাইয়ের কাছে গেছে, কয় না রাজামশাই কি একটা বিচার করা লাগবো। কি বিচার? আমরা একজনকে, আমি নাপিতের কাজ করে আমি একটি সুন্দরী নারীকে হলো বিবাহ করছিলাম, বিবাহ করব, আমার খুব পছন্দ হয়েছে, তা আমি এটাকে বিয়ে করার জন্য কাজী সাহেবের কাছে গেছি। আরে কাজী সাহেবের কাছে গেছি পারে এই কাজী সাহেব হলো যে সুন্দরী নারীদের তারও পছন্দ হয়ে গেছে। তারপরে আমি তোমার নারী দেখি, সুন্দরী নারী।
রাজা মশাইয়ের সামনে আনছে, রাজা মশাইয়ের পছন্দ হয়ে গেছে। হইল নি? নাপিত পছন্দ করছে, গেছে কাজীর কাছে বিয়ে করার লাগিয়া, দুইজনে গেল বিয়ে আনে, দুইজনে বিয়ে করব, গেছে রাজা মশাইয়ের কাছে বিচার নিয়ে, বিচার আনতে গেছে রাজার কাছে, রাজাই বিয়ে করে নিল।
এটাই সত্য বিচার।
নারী সুন্দরী নারী চিন্তা করে এইটার মধ্যে আমি থাকবো না, আমি চইলা যাই। তো কি করবো? উনি দিছে দৌড়, দৌড় দিছে পরে এখন নাপিতও দৌড়ায়, কাজীও দৌড়ায়, রাজাও দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে নাপিত গেছে মারা, পরে রয়েছে কাজী। এই কাজী আস্তে আস্তে দৌড়াইতে দৌড়াইতে মারা, ও মারা গেল। পরক্ষণে রইল রাজা মশাই, জ্ঞানী মানুষ। উনি কয়, এই নারী এদিকে আসো, আসলে তুমি বলো তো তুমি কে? নারীকে প্রশ্ন করলো তুমি কে? সুন্দরী বলল আমি হইলাম দুনিয়া, আমি হইলাম দুনিয়া। এই দুনিয়ার পিছে ঘুইরা আজও পর্যন্ত কেউ কুল পায় নাই। মহান আল্লাহর বাবা আদম হইতে এই পর্যন্ত যত মানুষ আসছে বাবা, এই দুনিয়ার কুল কিনার পাইছে কেউ? আজও পায় নাই। এইটা বুঝাইলাম এইটা দিয়া, আর একটা বুঝাবো দেহ দিয়া। কেমনে? এটা হলো দেহের মধ্যে এলেম যে বস্তু, এলেম যে জ্ঞান, এই জ্ঞানের নাগাল আজও পর্যন্ত কোন ব্যক্তি বলতে পারে নাই আমার জ্ঞান শিক্ষা করা শেষ হয়ে গেছে। বলছে কোন মনি ঋষি বলছেন, কেউ বলে নাই যে আমার শিক্ষা শেষ হয়ে গেছে, আমি আর শিক্ষা গ্রহণ করব না। এটা হলো দেহের মধ্যে জ্ঞান। এই জ্ঞানের সাগরে, এই জ্ঞান সাগরের কুল নাই, এইটার কুল আল্লাহর অলিরাও সীমাবদ্ধ করে রেখে যান নাই যে এই জ্ঞানে এতটুক সমাপ্ত। আমার যতটুক জানা, আমি যতটুক জানি জবাব করার চেষ্টা করলাম, ভুল ত্রুটি ক্ষমা চাই। একটি গানের মধ্যে চলে যাই। এই আনার আনারস হ্যাঁ, সাউন্ড তো নাই। Hello hello.
ওগো বিসমিল্লাহ ভেদের কথা, বিসমিল্লাহ ভেদের কথা আমাকে খুলিয়া বলো। বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল, এই বিসমিল্লাহর সৃষ্টির কালে। যে কোনো জিনিস সৃষ্টি করার সময় একটি কাজকর্ম করার লাগে না বাবা, জায়গাটা। তো এই গানটির মধ্যে বিসমিল্লাহর ভেদের কথা আমাকে খুলিয়া বলো, বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল। বিসমিল্লাহর ভেদের কথা, বিসমিল্লাহর ভেদের কথা আমাকে খুলিয়া বলো। বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল, বিসমিল্লাহর সৃষ্টির কালে। আমাকে খুলিয়া বলো। বিসমিল্লাহ সৃষ্টি করে কি কারণে কসম করে, বিসমিল্লাহ তাই সৃষ্টি করে। আল্লাহ আমার কি কারণে কসম করে তখন কোন কথা তো প্রকাশ করে, কথা তখন প্রকাশ করে, তাই খুলিয়া আমায় বলো। বিসমিল্লাহর সৃষ্টির কালে দুনিয়া কেমন ছিল, বিসমিল্লাহর সৃষ্টির কালে।
আমাকে শুনিয়া বলো। বিসমিল্লাহ প্রথম কার উপরে নাজিল করে, কি কারণে নীলকে প্রথম কার উপরে নাজিল করে? আরে আবার কি কারণে তার নীলকে তাই বিসমিল্লাহ শরীফের জোরে, বিসমিল্লাহর ওই শক্তির জোরে কোন নবী মুক্তি পেল। বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল, বিসমিল্লাহর সৃষ্টির কালে। আরে হে হে আমাকে শুনিয়া বলো। তাই বিসমিল্লাহ রে থাকে কোথায়? তার ভিতরে এত গুণ রয়, বিসমিল্লাহর বে থাকে কোথায়? তার ভিতরে এত গুণ রয় গো, ফকির সুমন জানিতে যায়, ফকির সুমন সরকার জানিতে যায়, কৃপা করে আমায় বলো। বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল, বিসমিল্লাহর সৃষ্টির কালে। আরে আমাকে শুনিয়া বলো।
আস্তে বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল, বিসমিল্লাহর ভেদের কথা আমাকে খুলিয়া বলো। বিসমিল্লাহর সৃষ্টি করে আল্লাহ কি কারণে কসম করে, আমার কথাগুলো বুঝতে হবে। বিসমিল্লাহ সৃষ্টি করে আল্লাহ কি কারণে কসম করে, উনি কি কারণে কসম খাইছিলেন, কি করে উনি কসম খাইলেন, তখন কোন কথা উনি প্রকাশ করে তাই খুলিয়া আমায় বলো। তারপর বলেছে বিসমিল্লাহ প্রথম কার উপরে নাজিল করে, আবার কি কারণে তা নিল কেড়ে। তাই বিসমিল্লাহ শক্তির জোরে কোন নবী মুক্তি পেল। তাই বিসমিল্লাহর বে থাকে কোথায়, যার ভিতরে এত গুণ রয়। ফকির সুমন সরকার জানিতে চায়, কৃপা করে আমায় বলো। বাবা, আমি কোনো সময় গান বাজনা লেখার চেষ্টা করি না, জানি না কোন ভাবে মালিক আমাকে একটু কলম ঘোরানোর একটু শক্তি দিয়েছিল, কোন ভাবে আমি তখনও জানি না কি অবস্থায়। আমার মুর্শিদের কৃপা হয়েছে, মালিক আমাকে দিয়ে একটু কলমের একটু মানে ওনার একটি গুণ আমার এই কলমে ধরে রাখার চেষ্টা করেছি। তাই একটু জানার জন্য চেষ্টা করলাম যে এই বিসমিল্লাহ সৃষ্টির কালে এই দিন দুনিয়ার অবস্থাটা কেমন ছিল, এই বিষয় আদি থেকে আমার বান্ধবের কাছ থেকে আমরা কিছু জানবো বিসমিল্লাহ সম্পর্কে। যার বিসমিল্লাহ ঠিক নাই তার কোনো ইবাদতই ঠিক নাই।
হ্যাঁ।
যার বিসমিল্লাহ ঠিক নাই ওর কোনো ইবাদতই ঠিক নাই। আগে আমার বিসমিল্লাহ কেমন করে ঠিক থাকবে এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করবে যে আমার বিসমিল্লাহ কেমন করে ঠিক করে রাখতে হবে। আমাকে খুলিয়া বলো। বিসমিল্লাহর ভেদের কথা, বিসমিল্লাহর ভেদের কথা আমাকে খুলিয়া বলো। বিসমিল্লাহর সৃষ্টির কালে দিন দুনিয়া কেমন ছিল, বিসমিল্লাহর সৃষ্টির কালে।